আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, থাম্বনেলে দেখেই আপনারা বুঝতে পেরেছেন। বিষয় হচ্ছে BDS জরিপ তুমি কার? যার দলিল আছে তার, যার রেকর্ড আছে তার, নাকি যিনি দখলে আছেন তার? কার নামে BDS জরিপ হতে পারে? আর BDS জরিপ না হলে জমির মালিকানা হারাতে হবে কিনা, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বর্তমান একটি চলমান জরিপ হচ্ছে, সেটি হচ্ছে স্যাটেলাইট জরিপ বা BDS জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভের আগে যতগুলি জরিপ আমাদের দেশে হয়েছে, প্রত্যেকটি জরিপ অ্যানালগ পদ্ধতিতে হয়েছে। আর এখন যেটি হচ্ছে সেটি হচ্ছে স্যাটেলাইট জরিপ, ড্রোনের মাধ্যমে বা বিমানের মাধ্যমে যেভাবে এটা হচ্ছে। এই স্যাটেলাইট জরিপ অনেকেই মনে করেন যে স্যাটেলাইট জরিপে যদি নাম না আসে, কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায় বা ভুলবশত চলে যায়, তাহলে জমির মালিকানা হারাতে হবে। বিশেষত ভূমি মন্ত্রণালয় কর্তৃক বলা হয়েছে যে এই জরিপটি যদি সুসম্পন্ন হয় এবং সুন্দরভাবে যদি শেষ করা যায়, তাহলে 100 বছরের মধ্যেও আর জরিপ কার্যক্রম পরিচালনা করা লাগবে না। সেজন্য দেশের সাধারণ জনগণ তারা অনেকেই কিন্তু বুঝতে পারতেছে যে এই BDS জরিপটি যদি জমির প্রকৃত মালিকের নামে না হয়, তাহলে হয়তোবা জমি হারাতে হবে। তো আমাদের যে দলিল যার, তিনি কি তার নামে কি BDS জরিপ হবে? কিন্তু প্রচলিত যে একটি কথা ভাইরাল হয়েছে, যে আইনেও রয়েছে, সেটি হচ্ছে দলিল যার ভূমি হবে তার। তো দলিল যার ভূমি হবে তার, যেই ব্যক্তির নামে দলিল আছে, দলিল হচ্ছে সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, যে ডকুমেন্টস দিয়ে জমি বেচা বিক্রি, হস্তান্তর, মালিকানা সব কিছুই কিন্তু করতে পারেন একজন জমির মালিক যার কাছে দলিল আছে। এই দলিল যদি সঠিক উপায়ে যদি দলিলটি করা হয়ে থাকে, এই দলিলের মধ্যে যদি অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব না থাকে, কেউ যদি জমির মালিকানা দাবি না করে এবং এই দলিল যেই সালে হয়েছে সেই সালের পূর্বে যত খতিয়ান আছে, রেকর্ড খতিয়ান, সেই সকল খতিয়ানের মালিকানার চেন ঠিক রেখে যদি দাতা সম্পত্তি বিক্রয় করে, আর যিনি গ্রহীতা বর্তমান দলিলের মালিক তিনি যদি সম্পত্তি ক্রয় করে থাকে, তাহলে তিনি কিন্তু জমির প্রকৃত মালিক, কারণ এই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব নেই। এখন রেকর্ড অন্যের নামে হতেই পারে, দখল একজন জবরদখল করে পেশি শক্তির বলে দখল করে নিতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে যিনি প্রকৃত জমির মালিক তার সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে দলিলটি বৈধ উপায়ে হয়েছে, সঠিক দলিল, এবং ওই দলিলে কারো কোনো অংশ নেই, সত্য নেই, তাহলে ওই দলিল কিন্তু BDS জরিপের হকদার এবং এই BDS জরিপটি ওই দলিল আলার পক্ষেই কিন্তু আসার কথা। কেন আসবে না সেটা পরে আসতেছি। এখন আসা যাক রেকর্ড খতিয়ান। রেকর্ড খতিয়ান আমরা জানি সরকারের একটি দলিল। এই রেকর্ড খতিয়ান সরকার করে সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে। সরকার জানতে চায় যে সম্পত্তিটি কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে এবং কি পরিমাণ ভূমি উন্নয়ন কর তিনি আদায় করতে পারবেন। ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি সংশ্লিষ্ট বিভাগ এই সম্পত্তিগুলি তাদের তদারকি করেন। এখন এই রেকর্ড খতিয়ান যদি কারো নামে ভুলক্রমে হয়ে থাকে তাহলে কিন্তু প্রকৃত মালিক কিন্তু তিনি নন। রেকর্ড খতিয়ান মূলে মালিকানা যদি তার দাবি করতে হয় বা অরিজিনাল মালিক হিসাবে যদি তার প্রমাণ করতে হয়, তাহলে সেই সিএস খতিয়ান থেকে বর্তমান হাল নাগাদ যে খতিয়ানটি সর্বশেষ খতিয়ান হয়েছে, এই খতিয়ানের প্রত্যেকটি খতিয়ান বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে মালিকানার চেইন ঠিক রেখে যদি কারো কাছে সর্বশেষ হাল নাগাদ খতিয়ান থাকে এবং সেই খতিয়ান দিয়ে যদি তিনি জমির মালিকানা প্রমাণ করে নিজেদের নামে নামজারি করে তারপরে ভূমি উন্নয়ন কর, অর্থাৎ হালনাগাদ রেকর্ড খতিয়ান যদি তার কাছে, হালনাগাদ ভূমি উন্নয়ন কর দাখিলাটা যদি তার কাছে থাকে, তাহলে তিনি কিন্তু জমির প্রকৃত মালিক। তৃতীয় নম্বরে হচ্ছে দখল, যার দখলে আছে তিনি কোন বুনিয়াদে দখলে আছেন, তার কি কোনো ডকুমেন্টস আছে, তিনি কি এই সম্পত্তির মালিক, তার কোনো দলিল নাই, কোনো রেকর্ড খতিয়ান নাই, তিনি জবর দখলকার হিসাবে সেই সম্পত্তিতে যদি বসে থাকেন তাহলে কিন্তু তিনি এই সম্পত্তির মালিক না। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারায় একটি কথা বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি দখলে থাকে এবং তার যদি দখলে থাকার অধিকার না থাকে, আদালত কর্তৃক যদি কোনো ডকুমেন্টস না থাকে, সংশ্লিষ্ট বিভাগ থেকে যদি কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে ওই সম্পত্তির দখলদার হিসাবে তিনি দখলে থাকতে পারবেন না, জমির মালিকানা তিনি রাখতে পারবেন না, ছেড়ে দিতে হবে। এখন আদালত কর্তৃক যে কাগজের কথা বলা হলো, সেই কাগজটি হতে পারে তামাদি আইনের 28 ধারায় 20 বছর 30 বছর পরে তিনি আদালতে জাজমেন্ট পেয়েছেন জমির মালিকানা হিসেবে, অথবা সরকারি যে সংশ্লিষ্ট বিভাগ ভূমি উন্নয়ন ভূমি অফিসগুলি, সেই ভূমি অফিস থেকে তার নামে একটি হালনাগাদ সর্বশেষ রেকর্ড খতিয়ান হয়েছে, সে রেকর্ড খতিয়ান মূলে তিনি নামজারি করে তিনি বসবাস করতেছেন। এই সকল ব্যক্তিদের কথা কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বলা হয়েছে 7 ধারায় যে তাদেরকে উচ্ছেদ করা যাবে না আদালতের পারমিশন ছাড়া। তাহলে এইখানে রেকর্ড খতিয়ান এবং আপনার দখল, এই যে দখলীয় যিনি মালিক তাকে কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বলা হয়েছে তার কাছে যে কোনো কাগজ যদি থাকে তাহলে তাকে উচ্ছেদ করা যাবে না, সেই জমিতে প্রবেশের বাধা সৃষ্টিও কিন্তু করা যাবে না। যদি কেউ করে আদালতের পারমিশন ছাড়া, তাহলে যেই ব্যক্তি বাধা সৃষ্টি করবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে 2 বছরের কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন এই যে দখলদার, তার একটি খতিয়ান দিয়ে সে মালিকানা দাবি করতে পারে না, দখল ধরে রাখতে পারবে কিছুদিন, কিন্তু তিনি কিন্তু প্রকৃত মালিক নন। আবার যিনি রেকর্ড মূলে মালিক, তার সম্পত্তির হস্তান্তরিত হয় নাই, যেই ব্যক্তির সম্পত্তি পূর্বপুরুষ থেকে অদ্য পর্যন্ত খতিয়ান মূলে মালিকানা টেনে আসছে, তাদের সম্পত্তি হস্তান্তরিত হয় নাই, এরকম যদি কোনো মালিক থেকে থাকে, শুধু রেকর্ডীয় মালিক, তাহলে সেই ব্যক্তি মালিকানা দাবি করতে পারে, তার নামে BDS জরিপ হবে। আর দখলীয় যিনি মালিক আছেন তার নামে দখল সত্ত্ব থাকা অবস্থায় তিনি যদি আদালতের কোনো ডিগ্রি তার থাকে, ভূমি সংশ্লিষ্ট বিভাগের কোনো কাগজ যদি তার কাছে থাকে, জমির প্রকৃত মালিক যদি তার নামে উচ্ছেদ মামলা, জমি ফিরে পাওয়ার কোনো মামলা মকদ্দমা না করে, এই অবস্থায় যদি BDS জরিপ চলমান তার এলাকাতে যদি BDS জরিপ হয়ে যায়, তাহলে ওই যে দখলদার তার নামে কিন্তু BDS জরিপ হয়ে যাবে। আবার দলিল যার ভূমি হবে তার, সেই ব্যক্তি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে থাকে ওই জমি ফেরত পাওয়ার জন্য, তাহলেই কিন্তু সমস্যা। তাহলে দলিল মূলে মালিকানা পেতে হলে আপনার সকল কাগজপত্র সঠিক থাকতে হবে। অন্যের নামে রেকর্ড থাকলেও আদালত কর্তৃক মামলা দিয়ে সেই রেকর্ডের জাজমেন্ট আপনার পক্ষে আসতে হবে, না আসলেও আদালতে যে মামলা চলমান তার কপি আপনার কিন্তু সাথে রাখতে হবে। হালনাগাদ খাজনা দিয়ে নামজারি করে আপনার দলিল যদি পরিপাটি হিসেবে থাকে, এই জমিতে কোনো সত্য কারো না থাকে, তাহলে আপনার নামে BDS জরিপ হবে। আবার রেকর্ড আলাও কিন্তু সেম, তার যদি ধারাবাহিক সকল রেকর্ড খতিয়ান যদি তার নামে থাকে, তিনি হালনাগাদ যে খাজনা পরিশোধ করেছেন তার নামে নামজারি আছে, তার সম্পত্তিতে কেউ মালিকানা দাবি করে নাই, কোনো মামলা মকদ্দমা নেই, তার নামেও কিন্তু BDS জরিপ হতে পারে।
কিন্তু দখলদার যিনি আছেন, সেই দখলদার যদি তার কোনো কাগজপত্র না থাকে, দলিল না থাকে, রেকর্ড না থাকে, কোনো কিছু না, একটি মাত্র রেকর্ড খতিয়ান দিয়ে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারা মোতাবেক হয়তোবা তিনি দখলে রয়েছেন, কিন্তু জমির মালিক যখন তার নামে মামলা করবে, উচ্ছেদ মামলা করবে, তার নামে একটি রেকর্ড হয়েছে, সেই রেকর্ড সংশোধনের মামলা করবে, তখন এই দখলদার কিন্তু সম্পত্তি ধরে রাখতে পারবে না। তাকে কিন্তু যেমন আইনে বলা হয়েছে দলিল যার ভূমি হবে তার, থাকতে হবে দলিল দলিলাদি। কিন্তু আবার বলা হয়েছে যদি কারো নামে হালনাগাদ রেকর্ড হয়ে থাকে, সেই রেকর্ড বুনিয়াদে তিনি সেই দখলে আছেন, তার মৃত্যুর পরে তার ওয়ারিশরাও দখলে থাকবেন, তাকে উচ্ছেদ করা যাবে না আদালতের পারমিশন ছাড়া। তাহলে জমির প্রকৃত মালিক যিনি, তার উচিত হচ্ছে ওই যে দখলদার, ওই দখলদারের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মকদ্দমা করা এবং তাকে সেখান থেকে উচ্ছেদ করা। তাহলে আমরা BDS জরিপ যে বিষয়টি নিয়ে কথা বললাম, যে অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে BDS জরিপটি কাদের নামে হতে পারে, দখলদারের নামে হতে পারে, দখলদারের নামে। BDS জরিপ যদি দখলদারের নামে হয়ে যায়, আতাত করে যদি রেকর্ড যার তার নামেও যদি হয়ে যায়, দলিল আলা যদি তার সকল কাগজপত্র থাকা সত্ত্বেও তার নামে BDS জরিপ না হয়, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি জমির প্রকৃত মালিক যিনি, তার সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও দখলীয় যে ব্যক্তি তার নামে যদি BDS জরিপ হয়ে থাকে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে BDS জরিপটি এটি হচ্ছে একটি স্যাটেলাইট জরিপ। পূর্বে অ্যানালগ জরিপটি যেভাবে হয়েছে এই স্যাটেলাইট জরিপটি সেভাবেই হচ্ছে। এটা অ্যানালগ পদ্ধতিতে হয়েছে, এটা স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে, পার্থক্য এতটুকুই। কিন্তু যদি আপনার নামে BDS জরিপটি না হয়, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি সাথে সাথে পূর্বের মতো 30 ধারা 31 ধারায় মকদ্দমা দিয়ে আপনি সে BDS জরিপ আপনার নামে করতে পারবেন। তারপরে যদি প্রিন্ট পর্চা হয়ে বেরোয় আসে, আপনি দেওয়ানি আদালতেও কিন্তু মকদ্দমা দিয়ে আপনি কিন্তু যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দেওয়ার সুযোগ না থাকে, আপনি দেওয়ানি আদালতে মকদ্দমা দিয়েও কিন্তু এই BDS জরিপটি ক্যান্সেল করাতে পারবেন। এমন না যে BDS জরিপ যার নামে হয়ে যাবে সে সম্পত্তির মালিকই হয়ে গেছে, এমন কোনো কিছু না। আপনার সম্পত্তি ভুলক্রমে আরেকজনের নামে জরিপ হলেই যে তিনি মালিক হয়ে যাবেন তা কিন্তু না। কিন্তু আইন বলছে যে দখলদারের কাছে যদি কোনো প্রকারের কাগজপত্র থাকে, রেকর্ড খতিয়ান থাকুক বা যে কোনো আদালতের পারমিশন থাকুক, সংশ্লিষ্ট বিভাগের কোনো কাগজ থাকুক, এরকম যদি থাকে তাহলে তাকে আদালতের পারমিশন ছাড়া উচ্ছেদ করা যাবে না। এখানেই সমস্যা। এই জন্যই ভূমির প্রকৃত যিনি মালিক তার সম্পত্তি যদি অন্যের দখলে থাকে, অবশ্যই তার নামে মামলা দিয়ে তারপরে কিন্তু তার জমি উদ্ধার করতে হবে। এখানে নার্ভাস হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। জমির প্রকৃত মালিক তিনি যার সকল কাগজপত্র মালিকানার চেইন ঠিক রেখে সঠিকভাবে আছে তার একটি সেট সম্পূর্ণভাবে তৈরি করে BDS জরিপটি যখন আপনার এলাকায় হবে, একটি ফটোকপি সেট BDS জরিপকারকদের হাতে আপনাকে দিতে হবে এবং আপনার সকল কাগজপত্র দেখে বুঝতে হবে এর মধ্যে কোনো ডকুমেন্টস ঘাটতি নাই, তাহলেই BDS জরিপটি আপনার নামে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।